হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের বাইশ বছরের সমস্যা সমাধান করব। যা কেউ শেখায়নি তা আজকের ক্লাসে শেখাবো। কথা দিচ্ছি নতুন কিছু শেখাবো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসটা হচ্ছে Causative Verb have এবং মেককে নিয়ে। তো কিভাবে আমরা হ্যাভ এবং মেককে ব্যবহার করব চলো খুব সহজে আয়ত্ত করি। দেখো, আমি করি এর ইংরেজি কিন্তু I do. I do মানে আমি করি, কিন্তু যখনই বলবো আমি করাই এর ইংরেজি বলে দেখাও, তখনই কিন্তু আমাদের ঝামেলা সৃষ্টি হয়ে যায়। খেয়াল করবে, আমরা যদি কোনো কাজ কাউকে দিয়ে করিয়ে নিই সেই ক্ষেত্রে আমরা হ্যাভ এবং মেককে ব্যবহার করি। তো আমি এর ইংরেজি হচ্ছে আই, আর কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নিই এটার জন্য আমরা হ্যাভ বা মেক দুইটাই ব্যবহার করতে পারি। তো মনে করো আমি মেক ব্যবহার করছি, আর করা এর জন্য ভার্বের বেস ফর্ম ডুকে ব্যবহার করতে হয়। তো ডু বসাচ্ছি নিয়ে বলছি I make do, অর্থাৎ আমি করাই। দেখো তো বাক্যটা হয়েছে নাকি? না, বাক্যটা হয়নি, বাক্যটা সম্পূর্ণ ভুল। আর এটাই শেখানো হচ্ছে অনেক ইউটিউব চ্যানেলে, I make do মানে আমি করাই। না, I make do মানে আমি করাই নয়। I make do বললে বাক্যের অর্থ চেঞ্জ হয়ে যায়। এটার অর্থ হয়ে যাবে আমি যেটা আছে সেটাতেই চালিয়ে নিই, অর্থাৎ কষ্ট করে একটু ম্যানেজ করে নিই, অ্যাডজাস্ট করে নিই। একটা উদাহরণ দেখো, যা আছে তাই দিয়ে আমি চালিয়ে নিই। তো এটাকে আমরা যখন ইংরেজিতে বলবো এভাবে বলবো I make do with what I have, অর্থাৎ যা আছে আমি তাই দিয়েই চালিয়ে নিই। এখানে কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে চালিয়ে নেওয়া বা ম্যানেজ করার কথা বোঝাচ্ছে। তো এখানে I make do এর অর্থ কিভাবে আমি করাই হয়, তো এটা কেন হবে না চলো আমি সেটাই ব্যাখ্যা করব খুব সহজভাবে। আমি করাই এই বাক্যটাকে বুঝতে হলে দুইটা জিনিসের ওপর জ্ঞান রাখতেই হবে, সেটা হচ্ছে উহ্যপদ আর দুই হচ্ছে অবজেক্ট। তো চলো আমরা এক এক করে জেনে নিই উহ্যপদ এবং অবজেক্ট কি। উহ্যপদটা প্রথমে শিখব। একটা প্রশ্ন দেখি, লজেন্স কে নেবে? আমি জিজ্ঞাসা করছি তোমাদের মধ্যে, অডিয়েন্সের মধ্যে কাউকে জিজ্ঞাসা করছি লজেন্স কে নেবে, তখন তোমাদের মধ্যে কেউ একজন উত্তর দিচ্ছে আমি। একটু খেয়াল করবে, আমি একটা শব্দ ব্যবহার করেছি আমি। এই আমি শব্দ দিয়ে খুব সহজেই বোঝা যায় এখানে নেব কথাটি বোঝাচ্ছি বা লজেন্স নেব কথাটি বোঝাচ্ছি। তার মানে এখানে দেখো আমি নেব বা লজেন্স নেব কথাটি উল্লেখ না করেও খুব সহজেই বাক্যটাকে বুঝতে পারছি যে আমি লজেন্স নেব বা আমি নেব, তাই না? ঠিক তেমনি করে আমি যদি বলি কে যাবে, তোমরা উত্তরে কেউ একজন বলছো আমি। তো এখানে দেখো আমি যাব কথাটি উল্লেখ করিনি, তবুও আমি খুব সহজেই বুঝতে পারছি এই আমি একটা শব্দ দিয়েই বাক্যটাকে খুব সহজে বোঝানো যাচ্ছে যে আমি যাব, তাই না? ঠিক তেমনি করে আবার যদি বলি কে করায়, উত্তরে বলছি আমি। দেখো এখানে আমি শব্দ একটাই ব্যবহার করছি, কিন্তু এখানে খুব সহজেই বোঝা যাচ্ছে আমি করাই। এখানে করাই শব্দটা উল্লেখ করিনি, তবুও বোঝা যাচ্ছে। তার মানে দেখো প্রত্যেকটি বাক্য একটি মাত্র শব্দ দিয়ে গঠিত, শুধু আমি শব্দ দিয়েই পূর্ণ অর্থ প্রকাশিত হচ্ছে। কিন্তু আপাত দৃষ্টিতে নেব, যাব বা করাই উহ্য থাকলেও গভীরতর বিচারে বাক্যে সেটা রয়েছে, এ কথা আমরা সহজেই বুঝতে পারি। ঠিক একইভাবে খেয়াল করবে, আমি করাই, এই বাক্যে আমি কাজটা নিজে করছি না, বরং অন্যকে দিয়ে করাচ্ছি। তাহলে যে ব্যক্তিকে দিয়ে কাজটা করাচ্ছি সেই ব্যক্তিটাই উহ্য আছে, অর্থাৎ তাকে শব্দটি উহ্য আছে। আর এই তাকে, এই শব্দটাকেই আমরা অবজেক্ট বলি। অবজেক্ট জিনিসটা কি একটু সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো স্ক্রিনে একটা উদাহরণ এসেছে, আমি খাই। খেয়াল করো আমি হচ্ছে সাবজেক্ট আর খাই হচ্ছে একটা ভার্ব। এই বাক্যে কিন্তু কোনো অবজেক্ট নেই। কিন্তু এবার যদি বলি আমি ভাত খাই, খেয়াল করো একটা অতিরিক্ত আমি শব্দ লাগিয়েছি, সেটা হচ্ছে ভাত। তো খেয়াল করবে যখন কাজটা যার উপরে করা হচ্ছে বা কাজটা যার উপরে ঘটানো হচ্ছে সেটাই হচ্ছে অবজেক্ট। খেয়াল করো এখানে খাওয়া কাজটা কার উপরে করা হচ্ছে? হ্যাঁ, খাওয়া কাজটা ভাতের উপরে করা হচ্ছে বা খাওয়া কাজটা ভাতের উপরে ঘটানো হচ্ছে, তাই ভাতই হচ্ছে একটা অবজেক্ট। ঠিক একইভাবে লক্ষ্য করো আমি করাই, এই বাক্যের মধ্যে তাকে শব্দটা উহ্য আছে। তো এই বাক্যের মধ্যে কিন্তু তাকে এটাই হচ্ছে অবজেক্ট। এখানে কাজ করাটা কার উপরে ঘটানো হচ্ছে লক্ষ্য করো, হ্যাঁ তাকে এই পদের ওপরে কাজটা ঘটানো হচ্ছে, তাকে দিয়েই তো কাজটা করানো হচ্ছে, তাই না? তাহলে তাকে এটাই হচ্ছে অবজেক্ট। অবজেক্ট চেনার আরও একটা সহজ উপায় তোমাদেরকে বলি। আমরা যদি ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলেই কিন্তু আমরা অবজেক্ট পেয়ে যাব। তো খেয়াল করো আমরা কি দিয়ে প্রশ্ন করব নাকি কাকে দিয়ে প্রশ্ন করব, এটাও এখানে কিন্তু একটু বোঝার বিষয়, খেয়াল করতে হবে, তারও সহজ টেকনিক আছে। তো তাকে শব্দের শেষে আমরা কে পাচ্ছি আর কাকে শব্দের শেষেও আমরা কে পাচ্ছি, তাই আমরা কাকে দিয়ে প্রশ্ন করে নেব যে কাকে করায়, উত্তর পাওয়া যাবে তাকে, তো তাকেই হচ্ছে অবজেক্ট। তো নিশ্চয়ই অবজেক্টটা বুঝতে পেরেছো। এবার একটু খেয়াল করো, আমি করাই এই বাক্যের মধ্যে কিন্তু তাকে পদটা উহ্য ছিল, সেটা আমরা বের করেছি, কিন্তু একটু খেয়াল করতে হবে এই বাক্যটার মধ্যে আরও একটা জিনিস উহ্য হয়ে আছে, সেটা হচ্ছে কাজ। যে কাজটা হচ্ছে সেই কাজটার কথা উল্লেখ নেই। খেয়াল করো এখানে কাজের কথাটা উল্লেখ নেই, ঘর করায় না পড়া করায়, কোনটা করায়, কোন কাজটা করায় সেটা উহ্য আছে। তো এখানেও আমাদেরকে বুঝে নিতে হবে এই কাজটা উহ্য হয়ে আছে। এবার এসো আমরা আমি করাই এই বাক্যের সঠিক ইংরেজি বলতে শিখব। তো খেয়াল করতে হবে কোনো বাক্যের শুরুতে যদি আমি, তুমি, সে, আমরা এই শব্দগুলো দিয়ে শুরু হয় তাহলে এগুলোর ইংরেজি আগে লিখে নিতে হয়, যেগুলোকে আমরা ইংরেজিতে বলি সাবজেক্ট। তো আমরা প্রথমে সাবজেক্ট ব্যবহার করব। আর কাউকে কোনো কাজ করিয়ে নিচ্ছি তো এটার জন্য Causative Verb have বা মেক দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি, এটা ইচ্ছা মতো তোমরা যেটা চাও সেটা ব্যবহার করতে পারো।
তো আমরা মেক ব্যবহার করব, তারপরে আমাদেরকে অবজেক্ট হিম ব্যবহার করতে হবে, এরপরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, তারপরে যদি অবজেক্ট থাকে অবজেক্ট ব্যবহার করব। তো খেয়াল করো, আমি করা এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করছি। এরপর আমাদেরকে Causative Verb মেক ব্যবহার করতে হবে, মেক বসাচ্ছি। এবার একটু খেয়াল করো তো আমরা কোনটা উহ্য পদ পেয়েছিলাম, হ্যাঁ তাকে। তো তাকে এটা হচ্ছে একটা অবজেক্ট, তো এর ইংরেজিটা লিখতে হবে, তো এর জন্য আমরা হিম ব্যবহার করব। এরপরে আমাদেরকে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, তো ভার্বের বেস ফর্ম করা এর ইংরেজি হচ্ছে do, do ব্যবহার করছি। আর শেষে আমরা আরও একটা উহ্য পদ পেয়েছিলাম যে কাজটি, তো কাজ এর ইংরেজি হচ্ছে আমরা the work ব্যবহার করতে পারি বা কাজটাকে নির্দেশ করতে ইটও ব্যবহার করতে পারি। তো আমরা দুইভাবেই বাক্যটাকে বলতে পারি, I make him do it বা I make him do the work. তো এর অর্থ হচ্ছে আমি করাই। এই বাক্যটাকে আমরা আরও একটু বড় করে বলতে পারি, আমি তাকে দিয়ে করাই, একই অর্থ। এটাকে আমরা চাইলে কোনো জিনিস উহ্য না করেই সম্পূর্ণটা বলতে পারি, আমি তাকে দিয়ে কাজটি করাই। এবার একটু খেয়াল করবে, আমি করাই I make do বলেছিলাম, তো এই বাক্যটা ভুল, কেন ভুল সেটা অবশ্যই বুঝতে পেরেছো। খেয়াল করো এই বাক্যের মধ্যে দুইটা পদ উহ্য ছিল, বাংলাতে জিনিসটা উহ্য করা যায়, কিন্তু ইংরেজির ক্ষেত্রে অবশ্যই সেই উহ্য পদের জন্য যে ইংরেজি ওয়ার্ড রয়েছে সেটা অবশ্যই ব্যবহার করতে হবে, সেই জন্য বাক্যটা ছিল ভুল। এবার যদি বলা হয় আমি কাজটি করিয়ে নিই, তাহলে এর ইংরেজি কি? এর ইংরেজিটা আমাদেরকে বলতে হবে I have the work done. তখন আমাদেরকে ডুটা পাস্ট পার্টিসিপালে পরিবর্তন করে ডান করতে হবে। এবার তোমরা এই বাক্য দুইটা একটু লক্ষ্য করো, এই বাক্যে যে কাজ করছে তার উপরে জোর দিচ্ছি, অর্থাৎ তাকে শব্দের উপরে জোর দিচ্ছি, আর এই বাক্যে কাজটার উপরে জোর দিচ্ছি, অর্থাৎ কাজটা যে হয়ে যাচ্ছে কে করছে গুরুত্ব না, কাজটা সম্পূর্ণ হওয়া বা কাজ শেষ এর উপরে জোর দেওয়া হচ্ছে। তো এই জিনিসটা খেয়াল করতে হবে, যদি আমরা অবজেক্টের ওপরে জোর দিই তাহলে আমাদেরকে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, আর যদি আমরা কাজের ওপরে জোর দিই তাহলে আমাদেরকে ভার্বের তিন নাম্বার ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপাল রূপ ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটা ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিও। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।